হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি স্মৃতিরোমন্থনের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্মৃতিরোমন্থনের ব্লগ বলছি এই কারণে, এই মাসের অর্থাৎ এই মে মাসের 6 তারিখে নোয়াখালীর মাইজদী গিয়েছিলাম। পৈতৃক সূত্রে আমাদের বাড়ি চট্টগ্রামের রাঙ্গুনিয়ায়, কিন্তু আমার বাবার কাজের জন্য চাকরির সুবাদে আমরা নোয়াখালী ছিলাম, নোয়াখালীর মাইজদী শহরে ছিলাম। আমার বাবা চাকরি জীবনের প্রায় 30 বছর মাইজদীতে ছিলেন। তো যার ফলশ্রুতিতে আমাদের জন্ম, বেড়ে ওঠা, পড়ালেখা নোয়াখালীতে, বিশেষ করে আমার। সর্বশেষ নোয়াখালী থেকে চলে আসি 2004 সালে। 2003 সালে বাবা রিটায়ার্ড করেন চাকরি থেকে। 2004-এ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ চলে আসি চট্টগ্রাম। তো এরপরে 2 থেকে 3 বার নোয়াখালীতে যাওয়া হয়েছে। সর্বশেষ এবার গেলাম এই মে মাসের 6 তারিখ, এক রাত ছিলাম, 7 তারিখ আবার চলে এসেছি। একটি কাজে গিয়েছিলাম। তো এবার গিয়ে যে পরিবর্তনগুলো দেখলাম, আমি আসলে বিস্মিত হয়েছি, অবাক হয়েছি। যার কারণ এই যে এই মুহূর্তে আপনারা নোয়াখালী সুপার মার্কেট দেখছেন, আমি যখন ছিলাম তখন এখানে এই সুপার মার্কেটটি ছিল না, এরকম আরও অনেক কিছুই ছিল না যা এবার গিয়ে দেখতে পেলাম। এতটুকু পরিবর্তন বা এত পরিবর্তন হয়েছে, আমার কাছে রীতিমতো হিমশিম খেতে হয়েছে আমি যখন ছিলাম তখন কোথায় কি ছিল সেটা খুঁজে বের করতে। এই যে পেট্রোল পাম্পটি দেখছেন, এই পেট্রোল পাম্পটি তখন থেকে ছিল এবং এই স্থানে একটা বাস স্ট্যান্ড ছিল, যেটিকে পুরাতন বাস স্ট্যান্ড বলে বা বলা হতো।
এখানে দেখছেন সুধারাম থানা। আপনারা যে ভিডিওটি দেখছেন এটি মাইজদী শহর থেকে নোয়াখালী জেনারেল হাসপাতাল কিংবা সদর হাসপাতাল যেভাবে বলি, সেখানে যাওয়ার দৃশ্য। আমার বাবার কর্মস্থল ছিল নোয়াখালী সদর হাসপাতাল বা নোয়াখালী জেনারেল হাসপাতাল। তো বাবার একটি কাজে যাচ্ছি। যে পরিবর্তনগুলো দেখছি আসলে সেগুলো অনেক কিছুই নতুন হয়েছে, অনেক কিছুই আগের মতো নাই। যে স্থানগুলো আগে আমরা দেখেছি সেই স্থানগুলোও মানে খুঁজে বের করতে কষ্ট হয়েছে যে এই জায়গাটা ওই জায়গাটা ছিল, এখন সেখানে এই ধরনের জিনিস হয়ে গেছে বা এই নতুন করে এই স্থাপনাগুলো হয়েছে। তো আসলে এত পরিবর্তন, এত পরিবর্তন যে মানে জায়গাটা বের করতেই মানে এই জায়গায় আগে আমি যখন ছিলাম ওই জিনিসটা ছিল, এখন সেখানে পরিবর্তন হয়ে এই জায়গাটা হয়েছে, সেটাই বের করতে আমার অনেক কষ্ট হয়েছে। সবচেয়ে যেই বিষয়টা পরিবর্তন বা যে জিনিসটা আমাকে অবাক করেছে সেটা হচ্ছে 4 লেন। ফেনী থেকে মাইজদী শহরের বুক চিরে যে 4 লেন চলে গেছে, সেই 4 লেনটা, যার কারণে আর রাস্তার দুই পাশে অনেক পরিবর্তন এসছে। কিছু কিছু স্থাপনা বা কিছু কিছু দোকানপাট আগের মতো নাই, কিন্তু আগের নামেই আছে যেগুলো আমরা ছিলাম তখন, বাট এখনো আছে, কিন্তু কিছু পরিবর্তন বা সংস্কার বা নতুন করে আবার সেটা করা হয়েছে। তবে লক্ষণীয় হচ্ছে যে এই হসপিটাল রোডে এত ক্লিনিক বা এত ডায়াগনস্টিক সেন্টার, এত ফার্মেসি হয়েছে, যার কারণে বোঝাই মুশকিল। যেমন আমি যখন ছিলাম বা আমরা যখন ছোট ছিলাম ওখানে ছিলাম, বড় যখন আস্তে আস্তে বড় হচ্ছি বা পড়ালেখা করছি, তখন এই যে সুধারাম থানা থেকে পশ্চিমের দিকে যে রোডটা চলে আসছে, হসপিটালের সড়ক বা হাসপাতাল সড়ক বলি, সেই সড়কে সেই মুখে মোড়ের মধ্যে ছিল নোয়াখালী পৌরসভা। তারপরে হাতের বাম দিকে ছিল সরকারি যে কোয়ার্টারগুলো, তারপরে ফাঁকা গ্রাম, মধুপুর নামে একটা গ্রাম ছিল নোয়াখালী পিটিআই স্কুলের পিছনে, যে পিটিআই স্কুলে আমি পড়ালেখা করেছি প্রাইমারি। তো এই জিনিসগুলো এখন কিছুই নাই, সব কিছুই যে পরিবর্তন, কোথায় মধুপুর কোথায় কি এগুলো কিছুই বোঝা যাচ্ছিল না। আমি যখন যাচ্ছিলাম সব দেখলাম যে ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক বা ওষুধের দোকান, এই ধরনের স্থাপনা, বোঝার কোনো সুযোগই নেই কোথায় কি ছিল। তো দেখতে দেখতে যাক চলে এসেছি আমার বাবার যে কর্মস্থল, দেখতে পাচ্ছেন 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল নোয়াখালী। তো এটির আরেকটি পর্ব আছে যেটি আমি এখান থেকে ব্যাক করার সময় সেটা করেছি, সেটাও আপনার সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি এই ব্লগ থেকে।